দুনিয়ার জন্য, দুনিয়াকে পাওয়ার জন্য আর দুনিয়াতে সফলতা অর্জন করার জন্য কত কষ্ট করতেছে মানুষ। কেউ বলতে পারবে যে আমি কষ্ট করি না, এমনিতেই আমি সফলতা পেয়ে গেছি? এই কথাটা কেউ বলতে পারবে না। সফলতা পাওয়ার জন্য যদি আমরা দুনিয়াতে এত কষ্ট করতে পারি, তাহলে আখেরাতে সফলতা পাওয়ার জন্য, জান্নাতে সফলতা পাওয়ার জন্য কেন আমরা কষ্ট করতে পারবো না? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আমি আল্লাহ তাআলার আযাবকে ভয় করো, আমি আল্লাহ তাআলার জাহান্নামকে ভয় করো। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় করার মতো যদি ভয় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার দিলটাকে পরিবর্তন করে দিব। আর তোমরা যদি আমার আযাব এবং গজবকে যদি তোমরা ভয় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের এই ভয়টাকে তোমার সফলতার দিকে নিয়ে যাব। সুবহানাল্লাহ। কারণ মৃত্যুর পর হয়তোবা জান্নাত আর না হয় জাহান্নাম। আমাদের মাত্র দুইটা দিক থাকবে, হয়তোবা জান্নাত না হয় জাহান্নাম, হয়তোবা ডান আর না হয় বাম। এখন আমাদের কাজ হলো ডানের দিকে যাইতে হবে, ডান দিকে। দুনিয়াতে সফল হওয়ার জন্য যেমন ভাবে রাতের পর রাত, দিনের পর দিন কত কষ্ট করতেছি টাকার জন্য, এই টাকার জন্য কত কষ্ট করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি দুনিয়াতে ভালো থাকার জন্য, তুমি দুনিয়াতে সফল হওয়ার জন্য এত কষ্ট করতেছো কেন? আমি আল্লাহ তাআলার আখেরাতের জন্য, জান্নাতের জন্য, আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য তুমি যদি মেহনত করো, তুমি যদি কষ্ট করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে সফল বানায়া দিব। তোমার টাকা পয়সার কোনো চিন্তা করতে হবে না, তোমার কোনো কিছুর অভাব থাকবে না। আমি আল্লাহ তাআলা তোমার সমস্ত কিছুর ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ।